হ্যাঁ, কখনো আবার বল, এটা বলে দেবো আমি, কোলে এসে বসিস।
চলে, কখনো ভালোবাসা, মানে সবাই একটা মিক্স চাটনি। হ্যাঁ, আমার কোলে লোকে ভুলভাল ভাববে।
আমাকে বলেছে তুমি আমাকে অ্যাডপ্ট করবে গো।
হ্যাঁ, মানে আমার মা এটা দেখলে সিরিয়াসলি, হ্যাঁ এখন লোকজনকে বলছিস অ্যাডপ্ট করে নিতে, যা যা ওই মার কাছেই যা, এরকম করে বলে দেবে।
এটা আমাকে লাস্ট দিনই বলেছে। চলে যা। হ্যাঁ,
মা খুব জেলাস ফিল করবে, কিন্তু বিরক্ত করে আমাকে ঘুমানোর সময় স্পেশালি, সারাক্ষণ পাত্তা দেয় না, গায়ে এসে ঢলে পড়ছে, ঘুমোচ্ছি, এই কি করছিস তুই, এরকম টাইপের।
হয়ে গেছে।
মানে সারাদিন সিন করে একটা আমি ক্লান্ত, একটু একটু ন্যাপ, মানে আমার স্বামীর মেকআপ রুমে ঘুমোতেও পারি না আমি সত্যি, মাঝে সাঝে একটু হলেও যা ঘুমায় তাও দেয় না,
ওর ওড়নাটা নিয়ে হাফ চোখটা ঢেকে ঘুমোচ্ছে, আমি এরকম ওড়নাটা তুলে, কিরে ভালো আছি?
কারণ আমার খুব ইরিটেটিং, খুব ইরিটেটিং।
পৌষমিতাদি তুমি
ভাত, ডাল, আলু পোস্ত এসব কিচ্ছু পারি না।
এমন ভাবে বললাম ভাত ডাল
যেগুলো পারি, হ্যাঁ, ভাত ডাল আলু পোস্ত, হ্যাঁ, মাছের ঝোল কিচ্ছু পারি না।
হ্যাঁ, আমি পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেলাম, পারি না।
আমি একটু মানে নন কনভেনশনাল, যেগুলো আর কি ইউজুয়ালি প্রতিদিন আমরা খাই না। আর আমার রান্না করার প্রথমত একটু সময় লাগে, আর দ্বিতীয়ত আমি নিজের মতো করে সেগুলোর আমাকেই নামকরণ করতে হয়। মানে যে রান্না আমি করি সেই রান্নার নামকরণ আমাকেই করতে হয়, কারণ আমি নতুন নতুন করে রান্না করি। যেমন স্টাফড পরাঠা, কিছু কিছু পেস্ট্রিজ,
বাবা এগুলো আমায় বলুন, আমি জিম করে এলাম,
তারপরে কিছু চিল্লা, হ্যাঁ, কিছু স্যালাড।
সেদিনকে আমি খেয়েছিলাম।
স্যালাড
কিচ্ছু রান্না করে না গো, সব মাকে দিয়ে করায় গো।
সব সময় না, প্রতিদিনের রান্না বাড়ি মাই করে।
দেখতেই বড় হয়েছে, আমাদের থেকেও বাচ্চা গো, এরকম করে, কিচ্ছু রান্না করে, কিচ্ছু রান্না,
হ্যাঁ, দুষ্টুমি যেগুলো করছো সেগুলো বাচ্চাদের মধ্যেই করে।
না না, আমি
ফ্লোরেও দুষ্টুমি করে। যে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। আমি ফাইনালি ভীষণ এক্সাইটেড আতেলে এসেছি, বেশি তেলবাজি নয়, ট্যাগ লাইনটাই is like আসতে হবে, মানে আমার জিভে জল চলে আসছে।
একদমই তাই। মা তো একেবারে মানে বলে না এই জন্য, আর এই মেয়ে একেবারে মাকে বলেছে আমার সঙ্গেই যেতে হবে, তাই তো?
হ্যাঁ,
এই জন্য একেবারে মা মেয়ে জমিয়ে আড্ডা। বাকি দুই মেয়ে তো কষ্ট পাবে, এখানে আড্ডা দিচ্ছ, খাওয়া দাওয়া করছো এই মেয়েকে নিয়ে।
জমিয়ে কষ্ট কষ্ট না না, কষ্ট পাবে না, ওটা আমাদের, ওরা বড় হয়ে গেছে,
ওরা অনেক বড় হয়ে গেছে, বুঝতে গেছে, বুঝতে
এ
এই মেয়েকে এখনো মানুষ
শিখে
তো অবুঝ, এ বুঝতেই পারছে না,
করতে, হ্যাঁ, এই মেয়েকে আমাকে সঙ্গে সঙ্গে রাখতে হয় এই জন্যই যে আমাকে মানুষ করতে হচ্ছে এখনো।
মানুষ। হ্যাঁ,
মানে অফস্ক্রিনও মানুষ করছে কি সুন্দর, আবার হাত আর মানে আদর একদম কম হচ্ছে না।
না না
অন স্ক্রিন মানে মা মেয়ের বনিবনা নেই, কিন্তু অফ স্ক্রিন দেখতে পাচ্ছেন তো, মানে সুযোগ পেয়েছে কি আতেলে চলে এসেছে একবারে জমিয়ে খাওয়া দাওয়া আড্ডার জন্য, তাই তো?
একদম, মানে
মা তো আদর করেই যাচ্ছে।
আমি স্পেশালি, হ্যাঁ মা সবসময় আদর করে, যে আমাদের এই সম্পর্কটার নাম is like ইস প্যার কা ক্যা নাম দু, এরকম টাইপের, মানে কোনো নামই নেই, মানে কখনো মান অভিমানে খেলা চলে, কখনো ভালোবাসা, মানে সবাই একটা মিক্স চাটনি।
ইয়ে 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 অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ, কখনো আবার বল, এটা বলে দেবো আমি, কোলে এসে বসিস।
হ্যাঁ, আমার কোলে লোকে ভুলভাল ভাববে।
আমাকে বলেছে তুমি আমাকে অ্যাডপ্ট করবে গো।
হ্যাঁ, মানে আমার মা এটা দেখলে সিরিয়াসলি, হ্যাঁ এখন লোকজনকে বলছিস অ্যাডপ্ট করে নিতে, যা যা ওই মার কাছেই যা, এরকম করে বলে দেবে, মা খুব জেলাস ফিল করবে।
এটা আমাকে লাস্ট দিনই বলেছে। চলে যায়। হ্যাঁ।
কিন্তু না, তা নয়। পৌষ্মিতা দি is like really very like warming আমাদের প্রত্যেকে, মানে শুধু তিন মেয়ে নয়, পূজাও এসে সবসময় এরকম করে গায়ের মধ্যে ঢলে থাকে, ইয়ে করে, মানে ওই জায়গাটা আমরা পাই পৌষ্মিতা দির কাছ থেকে।
পূজাও। হ্যাঁ
তো it's very warming, মানে ওটাই বলছি। আর আজকে আমি ভীষণ এক্সাইটেড কারণ আতেলে এসেছি।
হ্যাঁ,
আমি খালি বলে যাচ্ছি যে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। আমি ফাইনালি ভীষণ এক্সাইটেড আতেলে এসেছি। বেশি তেলবাজি নয়, ট্যাগ লাইনটাই is like আসতে হবে, মানে আমার জিভে জল চলে আসছে।
একদমই তাই। মা তো একেবারে মানে বলে না এই জন্য, আর এই মেয়ে একেবারে মাকে বলেছে আমার সঙ্গেই যেতে হবে, তাই তো?
হ্যাঁ,
এই জন্য একেবারে মা মেয়ে জমিয়ে আড্ডা, বাকি দুই মেয়ে তো কষ্ট পাবে।
জমিয়ে। কষ্ট, কষ্ট না না কষ্ট
এখানে আড্ডা দিচ্ছ, খাওয়া দাওয়া করছো এই মেয়েকে নিয়ে,
ওরা অনেক বড় হয়ে গেছে, বুঝতে গেছে, বুঝতে
পাবে না, ওটা আমাদের, ওরা বড় হয়ে গেছে, এই মেয়েকে এখনো
এ তো
শিখে
মানুষ হ্যাঁ, এই মেয়েকে আমাকে সঙ্গে সঙ্গে রাখতে হয় এই জন্যই যে আমাকে মানুষ করতে হচ্ছে
অবুঝ, যে বুঝতেই পারছে না,
মানুষ।
এখনো।
হ্যাঁ,
মানে অফস্ক্রিনও মানুষ করছে কি সুন্দর, আবার হাত আর মানে আদর আর কম হচ্ছে না।
না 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 না, এটা আমাদের সত্যি
না না না, আমরা মেকআপ রুমে থাকলেও এরকমই করি, মানে অফ স্ক্রিন, মানে যখন সত্যি সত্যি আমরা এরকমই থাকি যে ও আমার কাছে এসে এরকম শুয়ে পড়লো, আবার ও ঘুমোচ্ছে, আমি একটু বিরক্ত করলাম, ওঠ না রে, ওঠ না রে, ও বিরক্ত করো না, আবার ওর খাওয়া হয়ে গেছে,
কি বিরক্ত করে আমাকে ঘুমানোর সময় স্পেশালি, সারাক্ষণ পাত্তা দেয় না, গায়ে এসে ঢলে পড়ছে, ঘুমোচ্ছি, এই কি করছিস তুই, এরকম টাইপের। মানে সারাদিন সিন করে একটা আমি ক্লান্ত, একটু একটু ন্যাপ, মানে আমার স্বামীর মেকআপ রুমে ঘুমোতেও পারি না আমি সত্যি, মাঝে সাঝে একটু হলেও যা ঘুমায় তাও দেয় না,
ওর ওড়নাটা নিয়ে হাফ চোখটা ঢেকে ঘুমোচ্ছে,
কেন
কারণ আমার
আমি এরকম ওড়নাটা তুলে, কিরে ভালো আছিস?
খুব ইরিটেটিং, খুব ইরিটেটিং।
পৌষ্মিতা দি তুমি পুরো ছেলে মানুষই, মানে কে মেয়ে কে মা তখন, তাই না?
হ্যাঁ, তারপর সেই দিন আমরা সোনার সংসার থেকে প্রচন্ড বড় বড় উপহার পেয়েছি,
এরকম ডিস্টার্ব।
হ্যাঁ, স্পিচও প্র্যাকটিস করে নিয়েছে, একটা মিনিয়েচার একটা
সেখানে সেখানে আমি মিনিয়েচার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ে দিয়েছে, ওটা নিয়ে বলছি এ সেরা মা পেয়েছি আমি।
মেমেন্টো দিয়েছে, সেখানে আমি বলছি সেরা মা, ধন্যবাদ ধন্যবাদ Zee Bangla, thank you thank you thank you.
ও যেটা হবে আর কি সেটা প্র্যাকটিস বা
ওনার সব থেকে বেশি এক্সাইটেড, সবাই আমাকে দিচ্ছে না কেন, সবারটা চলে এসেছে, আমারটা আসছে না কেন?
হ্যাঁ, আর যতবার আমি বলছি ওমা আমারটা চলে এসেছে, ওমা ততবারই দেখি অন্য কারোরটা।
হ্যাঁ, এই করছে।
আচ্ছা, এবার আতেলে যখন এসেছি, মানে আমি মানে বুঝতে পারছি মাঝে মাঝে শুটিং এর ফাঁকে তো এখানে এসে আড্ডা দেওয়া হবেই, গল্প হবেই, ঘরের জায়গা
হ্যাঁ, অফকোর্স নিজেদের, মানে এটা আমি সব থেকে বেশি খুশি হয়েছি কারণ জয়দীপ দা, পারমিতা দি, ওরা নিজেদের এরকম একটা শুরু করছে, নিজেদের একটা অন্যরকম একটা জায়গায়। ডেফিনেটলি কাজের জায়গায় আমরা একসঙ্গে মানে চুটিয়ে কাজ করি, অনেক রকম ইকুয়েশনস থাকে আমাদের, কিন্তু এখানে একটা আলাদা জায়গা যেখানে কাজকর্ম কোনো কিছু নিয়ে ভাবতে হবে না, একটা মাইন্ড ফ্রেশ করার মতো একটা জায়গা, সেটা ঘর কা খানা, মানে সবাই এখানে এসে, মানে চাইলে আমিও রান্না করতে পারি, কিন্তু আমি
একদম। তারপর ঘর কা খানা একটা ফিল থাকবে।
করতে পারি।
পারি না, কষ্ট,
এখানে পৌষ্মিতা দি কিন্তু রান্না করবে শুনেছি। কি হয়েছে, কি হয়েছে, বকা কেন?
ওই যে বললো যে আমি পারি না, কষ্ট, ওই জন্য আমি বললাম
একদম পারি না গো।
ঠিক আছে নেক্সট দিন আমি রান্না করব।
কিন্তু দুর্দান্ত রান্না করে পৌষ্মিতা দি।
স্বাভাবিক।
হ্যাঁ শুনেছি। কি কি রান্না, মানে কি কি ধরনের রান্না তুমি পছন্দ করো করতে, বাকি একটু শুনি।
ভাত ডাল আলু পোস্ত এসব কিচ্ছু পারি না।
এমন ভাবে বললাম
যে যেগুলো পারি, হ্যাঁ, ভাত ডাল আলু পোস্ত, হ্যাঁ, মাছের ঝোল কিচ্ছু পারি না।
হ্যাঁ, আমি পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেলাম, পারি না।
আমি একটু মানে নন কনভেনশনাল যেগুলো আর কি ইউজুয়ালি প্রতিদিন আমরা খাই না। আর আমার রান্না করার প্রথমত একটু সময় লাগে, আর দ্বিতীয়ত আমি নিজের মতো করে সেগুলোর আমাকেই নামকরণ করতে হয়। মানে যে রান্না আমি করি সেই রান্নার নামকরণ আমাকেই করতে হয়, কারণ আমি নতুন নতুন করে রান্না করি। যেমন স্টাফড পরাঠা, কিছু কিছু পেস্ট্রিজ,
বাবা, এগুলো আমায় বলো না, আমি জিম করে এলাম।
তারপরে কিছু চিল্লা, হ্যাঁ, কিছু স্যালাড, স্যালাড
সেদিনকে আমি খেয়েছি। কিচ্ছু রান্না করে না গো, সব মাকে দিয়ে করায় গো।
সব সময় না, প্রতিদিনের রান্না বাড়ি মাই করে।
দেখতেই বড় হয়েছে, আমাদের থেকেও বাচ্চা গো, এরকম করে, কিচ্ছু রান্না না, কিচ্ছু রান্না।
হ্যাঁ, দুষ্টুমি যেগুলো করছো সেগুলো বাচ্চাদের মধ্যেই পড়ে।
না না, আমি
ফ্লোরেও দুষ্টুমি করে, ফ্লোরেও খুব দুষ্টুমি করে। আমি পৌষমিতা দিকে ভীষণ রেসপেক্ট করি, ভীষণ ভালোবাসি, কিন্তু মাঝে মধ্যে মনে হয় এটা তো আমার থেকে বাচ্চা একজন, মানে কাকে আমি দিদি বা মাদার ফিগার বা ওরকম টাইপের কিছু ভাববো, কিন্তু মানে আমার মানে ওই এর আমি তো একেবারে বাচ্চা অফকোর্স, কিন্তু আমার থেকেও মানে ছোট মনে হয়।
কি বলছি, কি ভাবছি?
আমি যে যাও ওখানে, একদম দুষ্টুমি করবে না, যাও, কেন এরকম করছো ফ্লোরে, ডায়লগ মনে আছে তাও ভুলে যাওয়ার ভান করবে।
না না, আসলে আমাদের যেটা হয়েছে যে আমাদের প্রথম থেকে আমাদের এত সিন, মানে এত সিন, আর এই গল্পটা যেহেতু বাড়ি কেন্দ্রিক গল্প, মেয়েদের সাথে এত সিন। এবার কি হয়, যখন একটা সময়ের পরে প্রচুর সিন করব, তখন সিনের মধ্যে মধ্যে রিল্যাক্সেশন দরকার হয়। আর টিমটাও এমন হয়েছে যে আলাদা করে ওইটা মানে চেষ্টা করতে হয় না, এরকম হয়েই যায়।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের প্রত্যেকেই আমরা কিন্তু একটু শিল্পী মানেই আমরা জানি সেই অর্থে তথাকথিত তার কাটা। এবার আমাদের ফ্লোরে গেলে বুঝবেন যে ক্লাসিক তার কাঠামো কাকে বলে। সবাই লেভেলে লেভেল আলাদা আলাদা করে তার কাটা অনেক রকমের। এই যে বলছে সে কিন্তু মানে
হ্যাঁ, বলো না, বলো, ঠিক আছে।
হ্যাঁ, তো এবার ব্যাপারটা হচ্ছে যে
তোমার চুলে কি পেয়েছে আগে বলো তো?
জানি না, এরকম করে কিছু না, নয় চুল, না এরকম, না শাড়ি বা কিছু একটা, মানে খুটখুট খুটখুট
হ্যাঁ, ভাল লাগে আমার
আচ্ছা,
করবে, হ্যাঁ এরকম একটা ব্যাপার থাকে।
খুট খুট, হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে, ভাল লাগে ওকে ধরতে, মানে মানে আদর করতে আর কি, ব্যাপারটা হচ্ছে এটাই।
ওই দেখো বাবা, ওকে আদর করতে ধরতে, মানে আমি অবজেক্টিফাই করছি।
হ্যাঁ,
পরশু কিন্তু দারুণ কবিতা বললো, যেটা তুমি শুনবে।
অফকোর্স,
আমি এর আগে শুনেছো কিনা জানি না, শুনেছো কি?
মানে কবিতাটা কবিতার থেকেও আমার মনে হয় একটা সিন মনে হচ্ছে, মানে একটা কি বলবো, একটা কি, what is that term, মানে একটা সুন্দর হ্যাঁ
ভিজুয়ালাইজেশন,
হ্যাঁ, চোখের সামনে।
ভিজুয়ালাইজেশনটা হয়, মানে ওটার মধ্যে দিয়ে ট্রাভেল করছো। সো ওটা I think তার জন্য ওটা স্ক্রিনেও, আমি জানি না পৌষমিতা দি কোথাও অ্যাক্টিং শিখেছে কি না, না বোধ হয় আবৃত্তি করেছে বা গল্পের বই পড়া, তো ওই ভিজুয়ালাইজেশন
আবৃত্তি করে ওটাই বেস্ট। হ্যাঁ হ্যাঁ, আর কিছু অল্প সময়, তুই যত অনেক সময় ধরে থিয়েটার করেছিস, আমি অত ফরচুনেট হতে পারিনি।
ওই হ্যাঁ
আমি থিয়েটার করেছি কিন্তু খুব অল্প সময় আর কি, মানে যেটা আমার এখনো অতৃপ্তি রয়ে গেছে একটা, যে থিয়েটারটা আমি আরো অনেক বেশি সময় ধরে করতে চাইতাম।
এই যে ভিশনটা এত ক্লিয়ার, মানে ওটা যেটা বলছে সেটা সামনের লোকটা দেখতে পায়।
কিন্তু
অ্যান্ড আমি আগেও শুনেছি, মানে আমাদের দামসারাজ বা গানের লড়াই খেলার সময় তখন তুমি একটা কবিতা বলেছে, গান মনে পড়ছিল না বলে।
একটা কবিতা, হ্যাঁ
And সত্যি মানে আমার সবাই সাইলেন্সে শুনছিল।
আচ্ছা, আতেলের রান্নাঘরে তো মা রান্না করলে হবে না, মেয়েকেও তো রান্না করতে হবে একদিন। মানে
না ঠিক আছে, মাই রান্না করবে, মেয়ে একটু নেড়ে দেবে।
আমি শুধু ম্যাগি, ডিম অমলেট, ডিম সেদ্ধ।
আচ্ছা, এইটা ওটাও নিজের তো ডিম সেদ্ধটাও তাহলে করতে পারে।
ডিম সেদ্ধ, মানে লোকে অন্য কিছু ভাবে, স্ক্রাম্বল এগ বা একটুখানি অন্য কিছু।
আমি এটা নিয়ে খুব প্রাউডলি বলছি না যে আমি পারি না।
এগ স্যালাড পারবি তো?
এগ স্যালাড, হ্যাঁ আমি পারবো, পেরে যাবো, ইউটিউব দেখে সবই পেরে যাবো।
হ্যাঁ, এগ স্যালাড পারবি।
হ্যাঁ,
ব্যাস আবার কি, তাহলে একদিন মায়ের হাতে রান্না, একদিন মেয়ের হাতে রান্না দেখতে হবে, তাই তো আতেলের রান্নাঘরে।
মেয়ের হাতের রান্না, একদম একদম একদম। হ্যাঁ
যাক, শেষ করবো, জমিয়ে গল্প করো। কালকে যখন আবার সেটে যাবে, তোমাদের ইন্টারভিউটা দেবে, তখন বাকি দুই মেয়ে বলবে আচ্ছা ওর সাথে এবার আমাদের সাথেও তো যেতে হবে, ওটা পার্সিয়ালিটি হয়ে যাচ্ছে।
আচ্ছা, না তখন বলবো তো আমি যে দেখ তোরা তো মানুষ হয়ে গেছিস, ওকে তো একটু ভালো খাবার খাইয়ে, মানে আতেলের খাবার খাইয়ে, ঘরকা খানা মাকে সঙ্গে রেখে মা হাতে করে খাইয়ে দিয়ে একটু মানুষ করতে হবে, নাহলে ওদেরকে তোদের মতো ট্র্যাকে কি করে আনবো বল, সেই জন্য।
ও আচ্ছা, যদি একটু বদলায়, মনটা বদলায়, যদি মানুষ। যাই শেষ করবো, সেটা দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো প্লিজ আপনারা প্রথমত আতেলে আসুন, কারণ আমি ভীষণ এক্সাইটেড এবং ভীষণ খুশি।
হ্যাঁ
আমাদের জয়দীপ দা, পারমিতা দি এবং আরো যারা যারা আছে তারা এত সুন্দর একটা ইনিশিয়েটিভ, এত সুন্দর একটা জার্নি শুরু করেছে। তো এটা খুবই ভালো হোক, তো এটা আরো অনেক বড় হোক, তাদের জন্য অনেক শুভেচ্ছা, খুব ভালো থাকুক এবং মানে এই একত্রিত হয়ে আড্ডাটা যেন চলতে থাকে আমাদের ইন্ডাস্ট্রির মানুষদের এবং ইন্ডাস্ট্রির বাইরেও, মানে অনেক বড় হোক জগৎটা।
একদম একদম
তো আপনারা আসুন আতেলে, সুন্দর সুন্দর খাবার খান, টেস্ট করুন আর বিন্দাস থাকুন। ভ্যালেন্টাইন্স ডে সবার খুব ভালো কাটুক, প্রেমের নিজের ভালোবাসায়, হ্যাঁ ভালোবাসা,
একদম একদম। প্রেমের মাস, হ্যাঁ মানে প্রেমের মাস, প্রেমের এখনো দিনটা বাকি আছে। আমার মনে হয় যে আতেল এমন একটি জায়গা যেখানে যাদের ওই প্রেম পর্যায়টা বেশি জীবনে, তারাও এখানে এসে আপনাদের ওই যা গুণ, কেউ গান গাইতে ভালোবাসে, কেউ আবৃত্তি করতে ভালোবাসে, সেই প্রেম পর্যায়ের ওই সংস্কৃতিমূলক কাজগুলো এখানে এসেও করতে পারেন।
একদম।
এই নয় যে আমরা যাদেরকে আমাদের দেখা যায় মানে সেই অর্থে পরিচিত মুখ, শুধু আমরাই এখানে এসে করব। আপনারাও কিন্তু চাইলে এমন একটা দিন ঠিক করে চলে এসে এখানে আপনাদের আসর জমিয়ে আবৃত্তি করতে পারেন। আতেল আপনাদেরকে সেই জায়গাটা করে দেবে। তো আমার মনে হয় আতেলের জয় হোক, জয়দীপদার জয় হোক, পারমিতার জয় হোক, এবং আতেল আমাদের জন্য আপনাদের জন্য বেঁচে থাকুক।
ইয়েস, একদম। আর দেখতে থাকুন মিঠি ঝোড়া।
হ্যাঁ এক্স্যাক্টলি, না হলে কি করে
কি করে?
কি করে ভালো থাকুক,
Thank খুব এম্বারেসড হয়ে গেলাম, ঠিক আছে, হয় হয় হয়, বড় বড় শহরে হয় এরকম।
হয় হয় এটা হয়, বাঁধাকপির সাথে বেশি হয়।
আমি মাখিয়ে দিচ্ছি, দাঁড়াও একদম এক সেকেন্ড।
হ্যাঁ, ক্লাপ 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 ক্লাপ।
এই না, এটা আমার গোলাপ, এটা আমি দেবো।
তোমার গোলাপ।
হ্যাঁ।
ও বাবা, ওয়াও, এটা কি সুন্দর।